হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য গিফট অফার প্রাইজে কাতান শাড়ি নিয়ে আসলাম। তো প্রত্যেকটা কিন্তু গিফট অফার প্রাইস পাবেন, এগুলো প্রত্যেকটা শাড়ি এক একটা ধামাকা থাকবে। তো আমাদের সাথে দেখেন আজকে কে আসছে আমাদের সাথে, দেখেন সাগর ভাইয়া কিন্তু চলে আসছে আমাদের জন্য, আপনাদের জন্য। তো উনি কিন্তু আজকে একটা গিফট অফার প্রাইস, বিগ ধামাকা অফার নিয়ে আসছে।
বিগ একটা ধামাকা দিচ্ছে, বিগ একটা ধামাকা, যেটা আপনারা বাহিরে পাবেন, বাহিরে মিনিমাম আপনার 2 থেকে 3 হাজার টাকা নিচে আনতেই পারবেন না, কিন্তু Morriom Sharee Ghar দিচ্ছে আপনাদের মাত্র 600 টাকায়।
দেখেন একদম 3-4 গুণ দাম কম, 3-4 গুণ ধামাকা অফারে পাচ্ছেন।
আজকে কিন্তু প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র মাত্র 600 টাকা, একদম কাতান শাড়ি পাচ্ছেন।
এগুলো অরিজিনাল, অরিজিনাল কাতান শাড়ি, অরিজিনাল কাতান।
দেখেন এগুলো হলো আপনার পি কাতান বলে, এগুলোকে পি কাতান।
এই যে হাতের মধ্যে দেখেন, একদম পিওর, একদম পিওর।
দেখেন এক মুঠে চলে আসবে। এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, এগুলো ব্লাউজ পিস ছাড়া এক একটা শাড়ির প্রাইস 1500 টাকা। আমরা দিচ্ছি ডিসকাউন্ট ধামাকা অফারে মাত্র 600 টাকা। 600 টাকায় কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন 600 টাকায় অফারে পাচ্ছেন। দেখেন কত কালার ডিজাইন, কত কালার ডিজাইন। দেখেন এটা হলো ব্রাইডাল, কেউ যদি ব্রাইডালের জন্য নিতে পারবেন প্রায় 600। দেখেন আকাশি কালার মাল্টিমিনা কাজ করা প্রায় 600 টাকা। দেখেন সি গ্রিন কালার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, মাত্র 600। দেখেন 600 টাকার ধামাকা, 600 টাকার ধামাকা। দেখেন আগামীকাল থেকে কিন্তু আবারও আমাদের 600 টাকার ধামাকা কাতানগুলো চলে আসছে। তো কেউ মিস করবে না, এক একজন 10টা 20টা করে নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলো প্রচুর চলে আসছে। দেখেন প্রচুর পরিমাণ চলে আসছে আমাদের শপে। তো এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, যারা গিফট করতে চান কাতান শাড়ি, দেখা যায় আপনাদের বাজেট আছে একটা হাফ সিল্ক কিনবেন 800-1000 টাকা বাজেট, তো তারা কিন্তু এই কাতান শাড়িগুলো গিফট করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘর থেকে। আগামীকাল কিন্তু কেউ লেট করবেন না, চিন্তা ভাবনা করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। প্রত্যেকটা থাকছে ধামাকা অফারে, গিফট অফার প্রাইস মাত্র 600। দেখেন 600 টাকায় কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘর কী দিচ্ছে দেখেন, 600 টাকায় কাতান শাড়ি দিচ্ছে। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ক্রিম কালার সিলভার ওয়ার্কের কাজ করা, প্রায় 600 টাকা। দেখেন এই যে লেমন কালার মাল্টিমিনা কাজ করা, প্রায় 600 টাকা। দেখেন হোয়াইট লাল, সাদা লাল, প্রায় 600 টাকা। দেখেন জলপাইয়ের সাথে silver uncommon different colour combine, প্রায় 600 টাকা। দেখেন অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার কপার গোল্ডেন কাজ, প্রায় 600 টাকা। দেখেন অ্যাশের ভিতরে মিনাকারি, অ্যাশের সাথে মিনাকারি মাল্টিমিনা কাজ, প্রায় 600। দেখেন সিলভার গোলাপির ভিতরে মাত্র 600 টাকা। দেখেন অ্যাশের সাথে প্রাইস পড়ে মাত্র 600 টাকা। দেখেন হলুদ সবুজ প্রাইস পড়ে মাত্র 600 টাকা। দেখেন হলুদ লাল, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600। দেখেন আকাশি কালার সিলভার ওয়ার্কের কাজ, প্রাইস 600 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন মেরুন কালার, প্রচুর পরিমাণ কালার আছে, কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন এই একটা কালার মোফ কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালার মাল্টিমিনা কাজ করা স্কার্ট পার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন জলপাই কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। Coffee colour, coffee colour price পড়বে মাত্র 600 টাকা। 600 টাকার ধামাকা অফার থাকবে আগামীকাল। কিন্তু আজকের যতগুলো ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের ধামাকা থাকছে, কেউ দেরি করবে না, সবাই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন আকাশিক ফিরোজা কালার মাল্টিমিনা কাজ, প্রায় 600 টাকা।
দেখেন অ্যাশ কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার থাকছে, দেখেন কত সুন্দর, একদম মিহিন কাজ, একদম মিহিন কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন বেগুনি, প্রাইস 600 টাকা। দেখেন মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 600 টাকা। দেখেন কত কালার, কত শাড়ি, 600 টাকা, 600 টাকা। আগামীকাল থেকে কিন্তু আমাদের ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা চ্যানেলে কিন্তু আপনার 600 টাকার অফার পাবেন।
কাপা কাপা হয়ে যাবো, কাপা কাপা।
আগামীকাল কাপা কাপে অফার থাকবে। সাগর কিন্তু কাপা কাপে একটা অফার দিচ্ছে আগামীকালের জন্য মাত্র 600 টাকা, রবিবার উপলক্ষে মাত্র 600 টাকা। কালকে কিন্তু সাগরের ম্যারেজ ডে উপলক্ষে 600 টাকা দিচ্ছি। সবাই চলে আসবেন, সবার জন্য দাওয়াত রইল আমাদের শপে। দেখেন রেড কালার মাল্টিমিনা কাজ করা 600 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস 600 টাকা। দেখেন এই যে গোল্ডেন কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালার, আকাশি কালার মাল্টিমিনা কাজ, প্রাইস 600 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার সিলভার কাজ, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।